মাঠে সোনার ধান সব পেকে গেছে, এখন চিন্তা কিভাবে কত দ্রুত নিরাপদে সোনার ধান ঘরে তোলা যায়। মাথায় নানান চিন্তা, জটিল চিন্তা, কোথায় পাবো মজুর, কোথায় পাবো সব কিছু ইত্যাদি ইত্যাদি। কারণ ঠিকমতো ধান ঘরে তুলতে না পারলে এটা যে নষ্ট হয়ে যাবে। যদিও মজুর পেলাম, কিন্তু তারা কিভাবে কাজ করছে, ঠিকমতো কাজ করছে কি না, তাদের কার্যক্ষমতা কি সকলের একরকম নাকি এক একজন এক একটা কাজ করছে। মালিক মাঠে রোদে ঠায় দাঁড়িয়ে আছেন, দুপুরে রোদের ভিতরে কাজ ঠিকমতো হচ্ছে কিনা তদারকি করার জন্যে। অনেক হাঙ্গামা করে কষ্ট করে ধান কাটা হলো, জমা হলো উঠোনে। এখন প্রশ্ন, ঝাড়াই মাড়াই করে বিচালি আলাদা করে খড় আলাদা করে সোনার ধান বস্তাবন্দি করে কি করে নিরাপদে রাখা যাবে? সুতরাং আবার সেই মজুর নিয়ে কাজ, তাদের জোগাড় করা, তাদের কাজে লাগানো, তাদের নিয়োজিত করা বিশাল একটা কর্মযজ্ঞ। কিন্তু বিজ্ঞান আমাদের এই সব ঝামেলা ও বিরক্তিকর পরিস্থিতি থেকে দিয়েছে মুক্তি। আমাদের হাতের নাগালে এখন Combine Harvester. মাঠের পাকা ধান খুব দ্রুত কেটে ঝেড়ে আপনার কাছে দিচ্ছে এই Combine Harvester. একটা Combine Harvester একজন ড্রাইভার বা অপারেটর দিয়ে এক ঘন্টায় প্রায় এক একর জমির ধান কাটা, মাড়াই, ঝাড়াই এবং বস্তাবন্দি করতে পারে। আর সেই এক একর জমির ধান শ্রমিক দিয়ে কাটতে গেলে কমপক্ষে দশ থেকে বারো জন শ্রমিক আট ঘন্টা যদি সবাই একসঙ্গে মিলে কাজ করে, তাহলে তারা ধান কেটে ঝেড়ে মাড়াই করে বস্তাবন্দি করতে পারবে। এবার ভাবুন তো, শ্রমিক নাকি যন্ত্র, কোনটি আমাদের জীবনকে সহজ ও লাভজনক চাষের পথ দেখাচ্ছে? আসুন সঠিক পথ বেছে নিন। প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।